আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যেখান থেকে ভিডিওটা দেখবেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি এখন এই যে দেখুন, আমি এখন তেলাপিয়া মাছ দিয়ে আমি কইটা দিয়ে আলু দিয়ে রান্না করতেছি, আর এখানে আমার ভাত হচ্ছে। তো বন্ধুরা, সবাইকে একটা উদ্দেশ্যে কথা বলতেছি, কেউ দয়া করে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, আর প্লিজ ফলো দিবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন, কেউ দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি সব সময় লাকড়ি চুলায় রান্না করতে পছন্দ করি, আর আমার লাকড়ি চুলায় রান্না করতে ভালো লাগে। আমি শাক রান্না করে নিচ্ছি, মাছের ডিম বোনা করে নিচ্ছি। তো আজকে আমি এখন রান্না করতেছি, দেখুন আবার অলরেডি দুই পদ তরকারি রান্না হয়ে গেছে। এখন শুধু আমার এই মাছ রান্না হচ্ছে, আর ভাত অবশ্যই থিয়া দেওয়া বাকি আছে, ভাতের মার গালবো এখন। দেখুন বন্ধুরা, আর সবাইকে জুম্মা মুবারক। যা মোমেন মুসলমান সকল ভাই বোন সবার উদ্দেশ্যে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত করলে আল্লাহ পাক খুশি হবে। দুনিয়ার কাজকর্ম করলে কোনো লাভ নেই। এই যে দেখুন আমার মাছ ভুনা, মানে মাছের ডিম ভুনা। এখানে আমার পাটের শাক রান্না হয়েছে। কার কার মাছের ডিম ভুনা পছন্দ বলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী সময় আবার দেখা হবে। বাই।